তো পরে আমি বিকালবেলা গাছে পানি দিতেছি, দেখি আমার গায়ে ওড়নাও ছিল না, কিন্তু তখন মাথার উপর দিয়ে ক্যামেরা এটা উঠতেছে আর শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে। পরে আমি উপর দিকে তাকাই দেখতেছি এটা আমার মাথার উপরে আওয়াজও হচ্ছে, আর ছেলে দুই তিনটা আছে ওরা পাশে জমিনের ভিতরে, আর ক্যামেরাটা হচ্ছে আমার বাড়ির আমার মাথার উপর দিয়ে, আর ওদের হাতে একটা রিমোট কন্ট্রোল ছিল, ওরা ওইটা টিপতেছে আর এটা কন্ট্রোল করতেছে। পরে আমি
ড্রোন ক্যামেরা দিয়ে মহিলাদের গোসলের ভিডিও ধারণ, বাধা দেওয়ায় হামলা ও মিথ্যে মামলা দিয়ে হয়রানির অভিযোগ।
আমরা এটা সুস্থতা বিচার চাই, আর কি চাইবো? আমরা তো সবসময় আমাদের সেফটিটাই চাই। আমরা এখানে আজকে অনেক বছর ধরে আছি, এরকম কোনো কিছু হয় নাই। ওরা মাত্র তিন দিন হয়েছে আসছে যে।
নোয়াখালীর কবিরহাট উপজেলায় ড্রোন ক্যামেরা উড়িয়ে মহিলাদের গোসলের ভিডিও ধারণ করার সময় বাধা দিলে হামলা ও মিথ্যা মামলার শিকারের অভিযোগ করেন ভুক্তভোগীরা।
এটার হরে হোলায় মনে করেন যাবে যায় ব্যবহার করার কিয়া, তোরা এদিকে আয়, তোরা কিরবি, তোরা এত করে ছাইলমু। তারপরে যে এখান থেকে কোয়ার ফারা যায় নীরব গাছ চলিয়ে আসে, চলিয়ে আসে আর কাদের বাসা ব্যাগ এদিকে হেতারা চলিয়া দোকানে। এই সময় মনে করেন যে হেতারা দোকানে যাইতে হেতাকে হুবন গাছ ছিঁড়ে আনছে, কাঠ হেগে দিয়ে মনে করেন এই যে মেরফিট আরম্ভ লাগা দিছে। হেতারা এগারো জন ডাকাতন মিহামন আছে ষাটজন, হেতারা সাতজন পরিবারে মনে করেন এগারো জনে মনে করেন মেরফিট করছে। এভাবে আমাদের গদুয়ার আমি নিজস্ব দেখছি। এখানে আমার কোনো।
গত তেরোই ফেব্রুয়ারি বিকেলে উপজেলার ধানসিঁড়ি ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের উত্তর জগদানন্দ গ্রামে ফাতেমার বাপের বাড়ি, রিপনের বাড়ি ও মাসুদের বাড়িতে এই ড্রোন উড়ানোর ঘটনা ঘটেছে। পরে ড্রোন উড়ানোর জের ধরে সেলিমের বাড়ির সামনে হামলার ঘটনা ঘটে।
আমার পরিচয়, আমি এই সমাজের হলো একজন লোক, মসজিদের কেশিয়ার, লেদুবাড়ি জামা মসজিদ।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কামাল। আসলে বিষয়টা হইলো, আমরা তো আসছিলাম দোকানে বা বাড়িতে ছিলাম না। যখন এখানে যে ঘটনাটা হচ্ছে, ওই ঘটনাটা আপনার ড্রোন বলে, ড্রোন ড্রোন ক্যামেরা, এরা ওইখান থেকে মোবাইল নিয়ে বসে রয়েছে, ড্রোন ক্যামেরা ছাড়ি দিছে।
হুম।
ড্রোন ক্যামেরা ছাড়ি দিছে, যেমন এরা গোসল করতেছে মহিলারা, ড্রোন ক্যামেরাটা এদের মাথার ফেলে উঠতেছে। এখন মহিলারা তো এটা চিনি, এটা কী, এটা চিনতেছে না। এখন মহিলারা গ্রামের বাড়িতে মহিলারা যখন গোসল করে, অতি ও মানে ফাই লোকের গায়ে গা জামা কাপড় থাকে না, এটা আপনারা সবাই জানেন। দুই চার পাঁচ মহিলার দশজন একসাথে গোসল করতেছে, কিন্তু ক্যামেরাটা তাদের মাথা বরাবর কি আসি উঠতেছে। তো উঠতেছে, আর এখান থেকে যখন কী রে এটা কি দৈত্য লাগলে উপরে মরে যায়, ক্যামেরা দৈত্য লাগলে উপরে মরে যায়। এরপরে এখান থেকে ফাঁসের বাড়ি আরেক বাড়ি চলে গেছে, কাদের ড্রাইভারের বাড়ি। সেদিন না আপনি যখন মানে উড়ানে কি কাজ করতেছে, তখন ওইখানে উঠতেছে, তখন ওই মেয়েটা চিনছে, মেয়েটা স্কুলে পড়ে যত সম্ভব, মেয়েটা চিনি কয় এটা তো ড্রোন ক্যামেরা। তখন এদেরকে।
স্থানীয় এলাকাবাসীরা বলেন, এলাকাতে দীর্ঘদিন ধরে এই বখাটে ছেলেরা বিভিন্ন প্রকারের মাদকের সাথে জড়িত রয়েছে।
প্রায় সময় স্কুল কলেজের শিক্ষার্থীদের যাতায়াতের সময় হয়রানি করতেন। এখন ড্রোন ক্যামেরা দিয়ে যেভাবে মানুষের বাড়িতে মহিলাদের গোসলের ভিডিও সহ বাড়িতে কাজ করা অবস্থায় যে সকল নারীদের শরীরে কাপড় থাকে না তাদের ভিডিও করতেছে, এটা কিন্তু একেবারে মানার মতো না।
এই যে ছেলেটাকে লগে যে বেজালটা হয়েছিল, এই তারা একটা ড্রোন ক্যামেরা আনিয়ে আমাদের এই এলাকার বউবেড়ির উপরে মানে ড্রোন ক্যামেরাটা উড়াই তাদের ছবিটা নিয়ে আবার আঙ্গো এলাকার ছেলেরে দেয়, কি একটা ফাংশানে টিপ দিলে ওই ছেলেটা ওই মহিলাটা উস্ত দেয়া যায়। এটা লয় আমাদেরকে এই বাইরে দুইটা ছেলে আমাদেরকে যে সমাজে বলছে বলছে আর আমরা জিজ্ঞেসি আর আরও উল্টা সিধা বলবো, কয় এগুলো আমরা ছবি নিই, আমরা ঢাকা নিয়ে মানুষের দেয়াম, এগুলো আমরা কইছি আর আঙ্গ কথা সমাজের মানে না। অন আমরা এই সমাজে আপনার কাছে এটার বিচার চাই এই ছেলেগুলো।
উল্টো এই বখাটে ছেলেরা এদের উপর হামলা চালায় এবং শেষে এদের বিরুদ্ধে একটা মিথ্যা মামলা করে হয়রানি করেছে বলে অভিযোগ ভুক্তভোগীদের।
সেলিমের সেলিমের খোলা হলে ইয়ে বকা বই করতেছে, বকা করতেছে। আর এবারে খোলা হলে আরো বুঝতেছি না, খোলা হলে গরম নানা ধরি তোকে তোকে আল্লাহ দোয়ায় তোরা ভিতরে গল লই যা, আমি দশ টাকা দিয়ে খাই থাকুম, আমরা দেখলে আর কেউ গল হইতো না, আর অ্যাক্সিডেন্ট দরকার নেই, তোরা নতুন আসে তোর কেউ চিনে না, তোর কেউ চিনে না, চিনি আমরা আঙ্গুর চিনলে আঙ্গুর যা কিছু হয়।
আচ্ছা, এখন আপনারা এটা কি চান?
এখন আমরা সুস্থ বিশ্বাস চাই এটা।
এটাই এলাকাবাসীদের দাবি, প্রশাসন যেন অতি দ্রুত সুস্থ তদন্ত করে এদেরকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করে এবং ভুক্তভোগীদের উপর করা মিথ্যা মামলাটি অনতিবিলম্বে প্রত্যাহার করে নেওয়া হয়।
আমি পুকুর পাড়ে গোসল করতাম লাগছে, গোসল করতাম লাগছে আর ওইভাবে আমার মাথার উপরে দিয়ে একটা ড্রোন ক্যামেরা উঠতেছে উঠতেছে আর আমি চাইছিলাম যে ধরবো ওইটা, ওই জিনিসটাকে দেখি ভয় পাইছি, ভয় পাইছি। আর তো ওই যে পাশের চিল্লেছি আর লোকজন চলিয়ে আইছে, লোকজন চলিয়ে আইছে। আর এটা কি দেখে তো দেখে দেখে যে এটা ড্রোন ক্যামেরা, ও তো এই হেরা দেখি মতনে মানে ড্রোন ক্যামেরাটা খিঁচে লই ফেলেছে, লই চলে গেছে, লই চলে গেছে। আর দেখ আমি তো এবার পুকুর পাড়ে এইভাবে চিল্লাতে আছি। ছেলেগুলো মানে খারাপ করতে চায়, বকাতে চলে, ওরা আমাদের ডিস্টার্ব করে।
লেদুয়াজি জামে মসজিদের সেক্রেটারি। আমাদের এলাকাতে ঢাকা হইতে কিছু ছেলেপেলে নিয়ে হাত আসতে দশ দিন পর্যন্ত ড্রোন ক্যামেরা বলি একটা নাম, কিন্তু এটা আমিও কখনো চিনতাম না। তারা বজিরা গোসল করতে গেলে তাদের উলঙ্গ ছবি বিভিন্ন রকমের বাড়িতে চলাফেরা করতে যে অশ্রদ্ধাশীলভাবে চলে, এভাবে ছবি সংগ্রহ করি বেডি করে বিভিন্ন ধরনের প্রস্তাব দেয় এবং বিভিন্ন ধরনের ধমক দে। এগুলা ধমক টমক দিয়া তখন আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেকটা মহিলারা আমার কাছে নালিশ করে। নালিশ করার পর আমি তাদেরকে অনেক সতর্ক করলাম। সতর্ক করার পরে হেরা হের বাপ সেলিম মিয়া তার ছেলে করে নিষেধ করছে। ঢাকা থেকে যে ছেলেগুলো আসে সকলকে নিষেধ করছে। নিষেধ করার পর ওই ছেলেগুলা বলে যে মনে করেন আমরা এগুলো আমার আমাদের বাড়িতে থাকি করুম, আমরা ঢাকাতে অনেক সন্ত্রাসী করছি, অনেক কিছু করছি, আমাদেরকে কেউ কিছু করতে পারে না, এখনও আমাদেরকে কিছু করার শক্তি কারণ নেই। অবস্থায় এ ধরনের খারাপ ছেলে ফেলে যারা খারাপই করছে তাদের আমরা উপযুক্ত বিচার চাই।
অভিযোগের বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত মঞ্জু মুঠোফোনে তাদের বিরুদ্ধে অভিযোগ অস্বীকার করে জানান, ড্রোন ক্যামেরার ঘটনা সঠিক নয়, তবে মারামারির ঘটনায় দুপক্ষের লোকজনই আহত হয়েছে। ঘটনার সত্যতা নিশ্চিত করে কবিরহাট থানার উপপরিদর্শক এসআই বিপ্লব বড়ুয়া বলেন, এই ঘটনায় একটি মারামারির মামলা হয়েছে যা তদন্তাধীন রয়েছে। আরেক প্রশ্নের জবাবে এ কর্মকর্তা জানান, সরজমিন তদন্তকালে এলাকার লোকজনদের কাছে জানতে পারেন ড্রোন ক্যামেরা উড়ানোর প্রতিবাদ করায় এমন হামলার ঘটনা ঘটেছে। মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, noakhali.
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.